সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে আমাদের চ্যানেলে প্রথমে জানাই স্বাগত। আমি এমন একটি প্রজেক্টে এসে উপস্থিত হয়েছি, এখানে সমস্ত কিছুই পাওয়া যাবে। মনে হচ্ছে যেন এমন কি নেই, সব কিছুই পাওয়া যায়। যেমন এখানে দেখুন, সবজি হিসাবে রয়েছে পটল লাগানো, করলা, পেঁপে, তাছাড়া আরও অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস। তার পাশে রয়েছে ভুট্টা, এমনকি আম, কাঁঠাল, জাম, লিচু। আমের তো ভ্যারাইটিজের শেষ নেই। কাটিমন, মিয়াজাকি থেকে শুরু করে সমস্ত রকমের আমের গাছ এখানে আছে। তারপরে আপনার হাইব্রিড কুল রয়েছে, মৌসুমি লেবু রয়েছে। মানে অ্যাকচুয়ালি বাড়িতে আমাদের যা নিত্য প্রয়োজনীয় জিনিস প্রয়োজন সব কিছুই পাওয়া যাবে। তাছাড়া রয়েছে বিরাট বড় একটা পুকুর, এখানে তো মাছ পাওয়া যাবে। তাছাড়া আরও রয়েছে পোলট্রির ফার্ম, ওখানে মাংস পাওয়া যাবে। এক কথায় নিত্য প্রয়োজনীয় যা জিনিস বাড়িতে আমাদের প্রয়োজন সমস্ত কিছুই এই প্রজেক্টের উপরে পাওয়া যাবে। এবারে আমি আপনাদেরকে পরিচয় করে দিই মাস্টার মাস্টারের সঙ্গে। মাস্টার মাস্টার, আপনার নাম কি?
আজিজুর রহমান।
আজিজুর রহমান। আপনি তো দেখছি এখানে প্রচুর গাছ লাগিয়েছেন। সামনে দেখছি একটা লিচু গাছ, এটা কি লিচু?
এটা বোম্বাই আতা লিচু।
আতা লিচু।
হ্যাঁ, খুব ভালো।
গত বছর কি ধরেছিল?
না, গতবার ধরেনি, এবার ফুল এসেছিল দু একটা, ওদিকে একটা ফুল এসছে, এটাতে পরের বছর আসবে।
হ্যাঁ। তার পাশেই দেখছি এখানে একটি কুল, এটা কি কুল?
এটা বোম্বাই কুল।
বোম্বাই কুল।
হ্যাঁ,
কত বছর হলো গাছটার বয়স?
এক বছর।
আর টেস্ট কিরকম?
ভালো।
আচ্ছা, আমি একটা এবারে খেয়ে দেখি কিরকম টেস্ট। অসাধারণ টেস্ট, দারুণ, একদম ভীষণ সুন্দর। দেখুন প্রচুর পরিমাণে ধরে রয়েছে। মাস্টারমশাই, আপনার সামনে তো দেখছি একটি লেবুর গাছ, এটা কি লেবু?
এটা আমাদের ইন্ডিয়ান মৌসুমি, প্রচণ্ড ধরে। হলুদ মালটা যেটা বলছে, হলুদ মালটা।
এটা কতদিন লাগানো হলো আপনার?
এটা প্রায় 6 মাস হলো।
6 মাসের মধ্যে আপনার কাছে ফুল চলে এসছে, মানে এবারে তো ধরবে মনে হচ্ছে।
হ্যাঁ, ফুল চলে এসছে। এবার ফুল হয়তো দু একটা টিকবে, পুরোটা টিকবে না, কিন্তু পরের বছর প্রচণ্ড ফুল আসবে।
আচ্ছা, আপনাকে বলবো যে এটা কোথা থেকে সংগ্রহ করেছিলেন?
এটা আমি প্রথমে একটা বাড়িতে গাছ করেছিলাম, তারপর ওখান থেকে আমি কলম করে এটা লাগিয়েছি।
ও, নিজে কলম করে লাগিয়েছেন।
হ্যাঁ, নিজে কলম করে লাগিয়েছি। আমার
আর আপনি এখানে কতটা জমি বসিয়েছেন এই লেবুর?
এটা প্রায় 5 থেকে 6 কাটা আছে, 40টা মতো আছে।
কতটা লাগানো রয়েছে?
হ্যাঁ, 5 কাটা।
40টা, 5 কাঠার উপরে। তার পাশে দেখুন ওখানে পটলের মাচা তৈরি করে দেওয়া হয়েছে, সামনে দেখাও, এখানে পটলের মাচা তৈরি করে দেওয়া হয়েছে।
আচ্ছা মাস্টারমশাই, আমাদের যে ভিডিওর সামনে যে গাছটি লিচুর, এটা কি লিচু?
এটা হচ্ছে বোম্বাই আতা লিচু। এটা খুব বড় বড় হয় এবং খুব সুস্বাদু, মিষ্টি খুব।
গাছটার বয়স
1 বছর হলো।
1 বছর হবে। আর তার পাশে সুরাজ, এখানে দেখুন একটি করলার মাচা তৈরি করে দেওয়া হয়েছে। আমি প্রথমে বলেছি যে এখানে সবজি থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যাবে। প্রথমে আমি বলেছি এমন একটি প্রজেক্ট, এখানে সমস্ত কিছু পাওয়া যায়। এই প্রজেক্টটি একটা বিশাল বড় প্রজেক্ট। তো মাস্টারমশাই, আপনাদের যে প্রজেক্ট, এটা কত বিঘা জমির উপরে রয়েছে?
প্রায় 17-18 বিঘা হবে।
17-18 বিঘা জমির উপরে প্রজেক্টটা রয়েছে।
হ্যাঁ,
দেখুন সামনে সুরাজ দেখাও, এগিয়ে গিয়ে দেখাও। দেখুন এটা জলাশয়, প্রচুর পরিমাণে মাছ হয়। মাস্টারমশাই, কি কি মাছ আছে আপনাদের ভালো বিখ্যাত মাছ?
রুই আছে, কাতলা আছে, সিলভার আছে, আরও অনেক মাছ আছে, বড় বড় মাছ আছে।
বিভিন্ন রকম মাছ পাওয়া যায়।
হ্যাঁ,
তার পাশে দেখুন জলাশয়ের পাশে, যেটাকে আমরা পুকুরের পাড় বলি, পুকুরের পাড়ে চারিদিকে গাছ লাগানো রয়েছে। এই যে ফরেস্ট, আপনার যে কাঠ কাঁঠালের গাছ, এই গাছগুলো কত বিঘা জমির উপরে রয়েছে আনুমানিক?
5-6 বিঘা হবে।
5-6 বিঘা। তো এইগুলো তো বেশিরভাগই দেখছি সেগুন গাছ আপনাদের,
হ্যাঁ, পুরোটা সেগুন গাছ।
বেশ মূল্যবান।
হ্যাঁ, এগুলো অনেক মূল্যবান গাছ, অনেকগুলো আছে সেগুন গাছ। এর পাট পাট করে ভাগ করা আছে। সেগুন গাছের এখানে সেগুন গাছ আছে, তারপর ওইদিকে উল্টো দিকে আর কি মেহগুনি গাছের বাগান আছে। এগুলো সেগুন গাছের বাগান। এগুলো অনেক পুরনো গাছ, প্রায় 30 বছর হয়ে গেল লাগানো, এবং খুব দামি গাছ।
ওখানে তো একটা দেখছি বড় বিশাল বড় গাছ আপনার, ওই ওটা কি? ওটাও সেগুন?
না, ওটা আলাদা।
দেখুন তার ভিতরে কিছু শিশুর গাছ রয়েছে, যা বিখ্যাত কাঠ।
হ্যাঁ,
এবারে আমরা পুকুরের পূর্ব পাটে এসে উপস্থিত হয়েছি। এখানে আমবাগান তৈরি করা হয়েছে। আমবাগানের ভিতরে কিছু কাঠের গাছ, যেমন মেহগনি আছে, শিশু আছে, এগুলোকে লাগিয়ে রেখেছে। হয়তো পরবর্তীতে মেহগনিগুলো কেটে কাঠ হিসাবে বিক্রি করে দেবে, তারপরে আম গাছগুলো থেকে যাবে। একটা দারুণ বুদ্ধি। তো মাস্টারমশাই, এখানে তো দেখছি আমের বাগান তৈরি করা হয়েছে, তার ভিতরে দেখছি মানে বেশিরভাগই মেহগনি গাছ। তো এখানে আমের গাছ, কি কি আমের গাছ আছে?
এখানে বিভিন্ন রকম আমের গাছ আছে। হ্যাঁ, আর মেহগনি গাছ তো অনেক আছে, প্রায় 400-500 মনে হয়ে যাবে। হ্যাঁ
তো মেহগনির এই যে বাগানটা তো বিস্তীর্ণ এলাকা নিয়ে রয়েছে, কত বিঘা হবে এটা?
হ্যাঁ, অনেক বড়, 5-6 বিঘা হয়ে যাবে পুরো।
শুধু মেহগনি আর আম?
শুধু মেহগনি আছে, আম কিছু আছে, আর মেহগনি গাছগুলো বেশি আছে, প্রায় 400-500 পিস হয়ে যাবে মনে হয়।
দেখুন আমরা এবারে প্রবেশ করলাম লিচু বাগানের ভিতরে। এখানে বেশ কিছু লিচুর গাছ লাগানো রয়েছে ডানে বামে। এটাও সেই পুকুরের পূর্ব পাড়।
লিচুর গাছগুলো নিয়ে কিছু কিছু মুকুল এসছে। দর্শক মণ্ডলী, আমি এবারে পুকুরের দক্ষিণ পাটে এসে উপস্থিত হয়েছি। এখানে একটা বিশাল বড় পোলট্রির ফার্ম তৈরি করা রয়েছে। আমি আগেই বলেছি এখানে মাংস, মাছ থেকে শুরু করে সমস্ত শাকসবজি সব কিছু পাওয়া যায়। দেখুন বিশাল বড় একটি পোলট্রির ফার্ম। দেখাও সুরাজ, জুম করে সোজা কত বড়। তাছাড়া এখানে রয়েছে অজস্র ফলের গাছ, বিদেশি ফল, যেমন আপেল রয়েছে, ড্রাগন রয়েছে, মিষ্টি তেঁতুল, থাই আতা, করমচা, চেরি, এমনকি নেই, আগেই আপনাদেরকে বলেছি সমস্ত রকমের ফল শাকসবজি এখানে রয়েছে। আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তবে আপনারা লাইক ও কমেন্ট করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখেন তাহলে পেজটি ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।